নির্বাচনী নিষেধাজ্ঞাকে তোয়াক্কা না করে রাস্তার কাজের সূচনা করল বালুরঘাট পুরসভা। বিষয়টি প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। এ নিয়ে নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগ তুলে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয় বালুরঘাট টাউন বিজেপি। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে নির্বাচন কমিশন। এদিকে সেখানকার কাউন্সিলরের দাবি, রাস্তার কাজের টেন্ডার ও ওয়ার্ক অর্ডার আগেই দেওয়া হয়েছিল, কাজও শুরু হয়েছিল সেই মোতাবেক।
সেই কাজটা ওনারা ওই আগেই করতে পারতো। ভোট ভোট নির্বাচন প্রক্রিয়া চলছে এখন, নির্বাচন প্রক্রিয়া চলাকালীন এগুলা কাজ করতে পারে না। ওনারা যদি এতই উন্নয়ন করে থাকেন তাহলে এই সময় কেন উন্নয়নের পিছনে ছুটছেন? সুকান্ত মজুমদারকে আর বিজেপিকে দেখে ভয় পাচ্ছেন? ওখানকার স্থানীয় লোকজনরা তো রীতিমতো পদ্মফুলে মারার জন্য রেডি হয়ে বসে আছে।
এটা সাত নয় দু হাজার তেইশের সেই ওয়ার্ক অর্ডার, হ্যাঁ আমি এটা দেখাচ্ছি এখানে। সেই ওয়ার্ক অর্ডারের কাজটা ছিল চোদ্দো লক্ষ অষ্টানব্বই হাজার আটশো ষোলো ষোলো টাকা। সেটা কাজ হয়ে আসছে। একে গোপালন কলোনিতেও খানিকটা কাজ ছিল, সেটা হয়ে গেছে সম্পূর্ণ। এই ওয়ার্ডের কাজটা প্রায় তিন মাস ধরে চলছে। প্রথমে ওখানকার মাটিটা খোদাই করে, তারপরে সেখানে বালি ফিলিং করে, দুরমুশ করে, জল দিয়ে, তারপর আবার দুরমুশ করে সেটার অনগোয়িং কাজ চলছিল। সেই কাজটারই আজকে ঢালাই শুরু হয়েছে আর কি, মানুষের দাবিকে মান্যতা দিয়ে। এটা কোনো নতুন কাজ নয়। আর যেহেতু আজকে ঢালাইটা শুরু হচ্ছে, ওই এলাকাবাসীদের কথাকে মান্যতা দিয়ে তারাই নারকেল টারকেল নিয়ে এসেছিল, তারাই পুজো করেছে। তো এটা নতুন কোনো কাজ আজকে শুরু হয়নি, এটা অনেকদিন আগে থেকেই চলছে, এটা অনগোয়িং কাজ। এটা বিজেপি মিথ্যা প্রচার করছে।